আপনি বাংলাদেশের এই ওমেন্স ফুটবল টিমটাকে কি ফ্যাসিলিটিস দেন?
ইনফ্যাক্ট ঈদের আগেও আলোচনা হচ্ছিল তারা বেতন পাননি এরকম।
তারা বেতন বোনাস পাচ্ছিল না, এই যে আপনার কয়েক মাস হলো তাদের হচ্ছে বেতনটা ইনক্রিজ হয়েছে।
এরকম এই টুর্নামেন্টের আগে একটা টুর্নামেন্ট বাংলাদেশ খেলে এসেছে বাইরে, এবং
তারা হচ্ছে ফ্রেন্ডলি ক্যালেন্ডার যায়, ফিফা ক্যালেন্ডার যায়, বাংলাদেশ দল কোনো ম্যাচ খেলতে পারে না।
কোচ পিটার বাটলারের সঙ্গে ম্যাচের আগ থেকে দিয়ে একটা বড় অংশ ক্যাম্প থেকে বর্জন করে। সেখানে এখন সবাই এরকম দাবি উঠেছে যে পিটার বাটলারকে ন্যাশনাল মেন্স টিমের কোচ করা হোক।
সাবিনা বাংলাদেশ ফুটবলের লেজেন্ড, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। উনার আপনার হচ্ছে প্রথম প্রায়োরিটি হচ্ছে ফিটনেস, এরপর হচ্ছে আপনার ডিসিপ্লিন, এই দলে পারফর্ম করবে তুমি, প্র্যাকটিসে তোমাকে আমার ফুল হান্ড্রেড পার্সেন্ট আমি ডেডিকেটেডলি পাবো, দেন হচ্ছে গিয়ে তোমার জায়গা হবে ন্যাশনাল টিমে।
হুম, এটা তো পরিষ্কার। এবং এখনো কি তার মানে দরজাটা খোলা আছে সাবিনাদের জন্য? একটু ঋতুপর্ণা চাকমাকে নিয়ে বরং কথা বলি, কি অসাধারণ দুটো গোল তিনি করেছেন। How special is she আসলে অ্যাকচুয়ালি?
গতকালকে শটটা অনেকে বলছিলেন যে হ্যাঁ এটা হয়তো আপনার হঠাৎ করে গোল হয়ে গেছে, কিন্তু জিনিসটা এমন না।
এর সুযোগ সুবিধার কথাই আপনি বলছিলেন যে এই দলটাকে আসলে ঠিক সে অর্থে সুযোগ সুবিধা দেওয়া হয়নি, কিন্তু বাফুফে থেকে সবসময় বলা হয়েছে তাদের একটা মাসিক ভাতা, থাকা খাওয়ার ব্যবস্থা এগুলো করার চেষ্টা করেছে বাফুফে।
হুম
বাফুফে তো সবসময় এটি বলে এসেছে, সেটা কি যথেষ্ট ছিল না, বা সেটার তো নিশ্চয়ই একটা অবদান আছে?
সাফ যখন জিতে আসলো বলা হলো মেয়েদেরকে কোটি টাকা বোনাস দেওয়া হবে।
হ্যাঁ,
কয় মাস হয়েছে আপনি খেয়াল করেছেন? এখন পর্যন্ত মেয়েরা কিন্তু বোনাসের টাকাটা পায়নি।
অনেক দিন হয়ে গেছে। হ্যালো এবং welcome করছি এক সিরামিক্স প্রেজেন্টস কাউন্টার অ্যাটাক, আমাদের অনফিল্ডের নিয়মিত ফুটবল শোতে আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির, এবং আমাদের সঙ্গে আছেন আজকে একজন ভেরি ভেরি স্পেশাল এবং পপুলার ফেস নাবিল খান। আমরা একসময়ের colleague. Nabil, welcome to the show. প্রথমবারের মতো কি আমরা একসঙ্গে বসে শো করছি?
হ্যাঁ, প্রথমবারের মতো।
Right, Nabil has come so far. মানে প্রায় আমরা সেই দিনও একটা আমাদের একটা জায়গায় গল্প করা হচ্ছিল এবং সেখানে আমি বলছিলাম যে কিভাবে নাবিল খান, আমরা যমুনায় একসঙ্গে কাজ করেছিলাম।
দু হাজার চোদ্দ আমার শুরুটাই হয়েছিল যখন আপনারা যমুনা টিভি ছিলেন, ওয়ার্ল্ড কাপ ছিলেন, হ্যাঁ football world cup,
রাইট, ওয়ার্ল্ড কাপ ছিল তখনও একটা, এবং এখনো, এবং এখন ফুটবলের বিশেষ করে নাবিল খানের তার ষোলো আনা দিয়ে তিনি যেভাবে ব্র্যান্ডিং করেছেন এবং আস্তে আস্তে নিজেকে আসলে ওই জায়গাটা নিয়ে গেছেন।
club world cup.
নাবিল, কংগ্রাচুলেশন অফ কোর্স এবং all the very best.
Thank you, দোয়া করবেন।
বাট বাট সময়টা এখন সোশ্যাল মিডিয়ার, এবং এখানে আসলে পৃথিবীর কেউই নিরাপদ না, এবং নাবিল খান আপনাদেরও কিন্তু সমালোচনা শুনতে হয়, জানেন তো, টি স্পোর্টসের আপনাদের এবং রিফাত মাসুদের আলোচনা আপনাকে নিয়ে পার্সোনালি অনেক রকম ট্রলও কিন্তু আজকাল হয়।
জি হয়েছে,
So do you see that? মানে এগুলো দেখেন?
অবশ্যই সেটা দেখা হয়। এক একজনের আসলে চিন্তা বা এক একজনের মতামত এক একটা বিষয়ে এক এক রকমই হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
আমি আমার জায়গা থেকে হয়তো বা আমি আমার মতামতটা দিই, কেউ কারোর হয়তো সেটা ভালো লাগে, কারোর হয়তো বা সেটা ভালো লাগে না।
হুম
যাদের ভালো লাগে না ওনাদেরও আসলে একটা পয়েন্ট আছে, বা ওনাদেরও একটা কারণে ওইটার এগেনস্টে বা ওনাদের একটা ভিন্ন মত থাকে। সো সবার সব মতামতকেই শ্রদ্ধা জানাতে হয়।
সবার প্রতি শ্রদ্ধা। রাইট। আসলে একটা জিনিস শুধু একটু পরিষ্কার করা দরকার, নাবিল খান এবং যারা ফুটবল নিয়ে কাজ করেন আসলে তারা ওই একটা স্রোতের বিপরীতে একটা সাপদ সংকুল পথ পাড়ি দিয়েছেন, যেখানে কোনো গ্ল্যামার নেই, কোনো আলোচনা নেই, দিনের পর দিন এই চিত্রটাই দেখে অভ্যস্ত। হঠাৎ করে এখন ফুটবল নিয়ে এত আলোচনা, এত কথা হচ্ছে। ইনফ্যাক্ট আমাকেও অনেকে বলে থাকেন যে ও আচ্ছা আপনি এখন ফুটবলে চলে গেছেন, ফুটবল নিয়ে খুব কথা বলছেন, but it's okay, it's all right.
এই এইটা যে আসলে একটা নতুন বাস্তবতা, নিউ রিয়ালিটি, সেটার প্রমাণ হচ্ছে আমাদের নারী ফুটবল দল। কনগ্রাচুলেশন, একটা হিউজ হিউজ অ্যাচিভমেন্ট। বাংলাদেশের প্রথমবারের মতো নারীরা এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, যেটা বাংলাদেশের ফুটবল হিস্ট্রিতে একবারই ছেলেরা করেছিল, সেটা উনিশশো আশি সালে। ফোরটি ফাইভ ইয়ার্স মানে পঁয়তাল্লিশ বছর পর বাংলাদেশ এশিয়ার সর্বোচ্চ মঞ্চে খেলতে যাচ্ছে এবং সেটাও নারীদের হাত ধরে। সো কনগ্রাচুলেশন মেয়েদের। নাবিল খান, প্রথমেই জানতে চাই কত বড় অর্জন এটা বাংলাদেশের ফুটবলের জন্য?
আপনি যদি বাংলাদেশের ওভারঅল স্পোর্টস হিস্ট্রির কথাই চিন্তা করেন, সেখানে ওভারঅল স্পোর্টস হিস্ট্রিতেই one of the biggest achievement হচ্ছে গিয়ে এটা। উনিশশো আশি সালেরটা আমরা শুনেছি, আমরা পরে পড়েছি, বাট এইটা দেখেন এখন হচ্ছে মেয়েরা এশিয়ান কাপে তারা কোয়ালিফাই করছে। তার মানে এখন হিসাবটা এরকম, বাংলাদেশের নারী ফুটবল দল এশিয়ার সেরা বারো দলের একটা। এর আগে আমাদের গন্ডি ছিল দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়া আমরা শেষ কয়েক বছর দুটা সাফ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, বাট এর থেকে তো বিগেস্ট স্টেজ হচ্ছে গিয়ে এটা।
Yeah, right, right. Hmm
মানে Directly আপনি হচ্ছে এখন খেলবেন Australia, Japan, China, South Korea, তাদের মতো দলের সাথে আপনি খেলবেন।
right, right. China, South Korea, yeah, that's a big thing, big thing. Right, right. এবং এইটা কি আসলে it was a long time due, মানে ওয়াজ it coming? মানে যেভাবে বাংলাদেশের ফুটবলে, ধরুন ছেলেদের ফুটবলে দু হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পরে ফুটবলে একটা ডাউনফলই আমি বলতে পারি আমরা, যে ফুটবলে দর্শক নেই, খেলা সেভাবে রেগুলার হচ্ছিল না, ন্যাশনাল টিমের কোনো সাফল্য নেই, কিন্তু মেয়েরা সেই জায়গাটায় দু হাজার ষোলো থেকেই মূলত শুরু হয়েছে, তার রেগুলার সাফল্য আনতে থেকে দু হাজার বাইশ চব্বিশ পরপর দুবার সাফের চ্যাম্পিয়ন হওয়া, যেটা অসাধারণ একটা অর্জন। সেখানে শেষ পর্যন্ত তার মানে সাউথ এশিয়ানের পর্যায়ে বাংলাদেশের মেয়েদের ফুটবলের সর্বোচ্চটা আসলে এর উপরে তো আর কিছু নেই, সেখানে এখন এশিয়ান লেভেলের সর্বোচ্চটা। এবং এটা কি মনে হয় যে এটা আসলে একটা প্রসেস হয়ে এই জায়গাটা এসেছে বাংলাদেশ নারী ফুটবল দল?
এখানে দুই তিনটা জিনিস আপনি যদি একটু খেয়াল করেন, সাফল্য আসলে কখনো হঠাৎ করে আপনার কাছে এই লেভেলের সাফল্য ধরা দিবে না। আপনি এই যে বাংলাদেশ দলটা যারা এশিয়ান কাপে কোয়ালিফাই করলো, আপনি দু হাজার ষোলো সালের কথা বলছিলেন না, দু হাজার ষোলো থেকে কিন্তু আপনি এই ফেজগুলোকেই এইজ লেভেল ফুটবলে কিন্তু আপনি দেখে আসছেন।
ইয়া ইয়া রাইট।
এইজ লেভেলে তারা সাফের আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছে, সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হলো, তখন থেকে আপনার ঋতুপর্ণার এই লাইমলাইটে আসা, এরপর ঋতুপর্ণাকে সুযোগ দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সুতরাং ওই প্রসেসটা আসলে এই বাঞ্চ অফ ফুটবলার যখন হচ্ছে গিয়ে তারা ধীরে ধীরে আরো সময় পেয়েছে, তখন তারা এটা ফ্লারিশ করেছে।
হুম হুম
বাট আমরা সবাই এত তাড়াতাড়ি বাংলাদেশ এশিয়ান কাপে কোয়ালিফাই করবে এটা আমাদের কাছে একটু অবিশ্বাস্য মনে হয়েছিল, কারণ আপনার খেলছে কাদের সাথে, আপনি তাদেরকে কি ফ্যাসিলিটিস দেন, আপনি বাংলাদেশের এই ওমেন্স ফুটবল টিমটাকে কি ফ্যাসিলিটিস দেন,
হুম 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 ইয়া ইয়া ইনফ্যাক্ট ঈদের আগেও আলোচনা হচ্ছিল তারা বেতন পাননি এরকম।
তারা বেতন বোনাস পাচ্ছিল না। এই যে আপনার কয়েক মাস হলো তাদের হচ্ছে বেতনটা ইনক্রিজ হয়েছে।
হুম
এই নারী দল একটা সময় আপনার ফিফা এই সাফ চ্যাম্পিয়ন হওয়ার পরেই, দু হাজার বাইশের সাফ চ্যাম্পিয়ন হওয়ার পরেই আপনি হিসাব করেন, তারা হচ্ছে ফ্রেন্ডলি ক্যালেন্ডার যায়, ফিফা ক্যালেন্ডার যায়, বাংলাদেশ দল কোনো ম্যাচ খেলতে পারে না, তারা তখন হচ্ছে সাফ চ্যাম্পিয়ন হয়েছে।
ইয়া
লম্বা একটা সময় পর যে তারা হচ্ছে হঠাৎ হঠাৎ ম্যাচ খেলার সুযোগ পেত।
রাইট, যেরকম এই টুর্নামেন্টের আগে একটা টুর্নামেন্ট বাংলাদেশ খেলে এসেছে বাইরে এবং এটা বোধহয় কাজে দিয়েছে মেয়েদের।
হ্যাঁ, এইটা হচ্ছে কি আপনার রিসেন্ট টাইমসে এসে মেয়েদেরকে হচ্ছে ম্যাচ খেলার সুযোগগুলো করে দেওয়া হচ্ছিল।
Yeah.
এই টার্মে যখন আপনার পিটার বাটলারকে নিয়োগ দেওয়া হলো, পিটার বাটলার তিনি একটা কথা ছিল, আমরা দক্ষিণ এশিয়ায় তো টানা দুইবার সেরা হয়েছি, ফাইন, এখন যদি আমরা এশিয়ান লেভেলে না যেতে পারি তাহলে তো হচ্ছে আমার কোনো লাভ নেই।
Right, right,
সুতরাং এশিয়ান লেভেলে খেলার জন্য তার হচ্ছে গিয়ে প্রস্তুতি ম্যাচ খেলতে হবে, এবং প্রস্তুতি ম্যাচ আপনি কার সাথে খেলবেন? আপনি কি ইন্ডিয়া, নেপাল, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ ওদের সাথে খেলবেন? তিনি বলেছেন না, আমি আমার ফোকাসটা আমি নিয়ে যাবো ওপরে, কারণ আমি যদি হচ্ছে গিয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলগুলোর সাথে না খেলি তাহলে আমাদের ইমপ্রুভমেন্ট কতটা হচ্ছে সেটা তো আমরা বুঝবো না, আমরা তো ওই সাউথ এশিয়ান গন্ডিটার মধ্যেই থাকবো। এরপর দেখেন আপনি ইউএইর সাথে বাংলাদেশ দুইটা ম্যাচ খেললো জাস্ট এই বছর, ইউএইর সাথে সেই দুটা ম্যাচে বাংলাদেশ হেরেছে, কিন্তু বাংলাদেশের মানে ফুটবলটা যথেষ্ট ইমপ্রুভ করেছিল।
right.
সেটার রেজাল্ট আপনি পেয়েছেন যখন হচ্ছে এই টুর্নামেন্টের আগে আপনি হচ্ছে গিয়ে খেললেন দুটা ফ্রেন্ডলি ম্যাচ, জর্ডানের সাথে আপনি হচ্ছে ড্র করলেন, মানে এটাও কিন্তু আসলে কোনো সোজা কথা নয়।
Yeah, yeah, yeah.
এবং আলটিমেটলি যে এশিয়ান কাপের বিগ ম্যাচগুলোতে আপনি হচ্ছে জানেন বড় দলগুলোর সাথে কিভাবে খেলতে হবে, সে এক্সপেরিয়েন্সটা আপনার হয়ে গেছে এই লাস্ট বছরে, সেটার রেজাল্টটা বাংলাদেশ পেল।
Right, right. Yeah. রাইট. নাবিল খান, আমি আপনার এই কথা সূত্র ধরে মেয়েদের সুযোগ সুবিধা, কোচ পিটার বাটলার এসব নিয়ে আলোচনায়ও আসলে যাবো, আমারও কিছু দ্বিমত আছে আপনার সঙ্গে, সেসব নিয়েও কথা বলবো।
ওকে,
বাট তার আগে একটু মেয়েদের জার্নিটা জানানো দরকার। প্রথমেই বাংলাদেশ যে র্যাঙ্কিংয়ের চেয়ে ছত্রিশ ধাপ উপরে থাকা বাহরাইনকে একরকম সাত শূন্য গোলে হারিয়ে দিয়ে একরকম চমকেই দেয়। তার পরের ম্যাচটা হয়ে উঠেছিল অ্যাকচুয়ালি এই গ্রুপের নির্ধারণ করবে কারা যাচ্ছে। প্রতি গ্রুপ থেকে একটা করে টিমে যাবে। আমরা যেটা বলছি এশিয়াতে বারোটা দল, তার মধ্যে আগে থেকে তিনটা দল ডিসাইডেড, ইনফ্যাক্ট চারটা দল, আয়োজক অস্ট্রেলিয়া, সঙ্গে গত এশিয়া কাপের ফার্স্ট থ্রি মানে চ্যাম্পিয়ন, রানার আপ এবং যিনি তৃতীয় হয়েছিলেন চায়না, জাপান এবং south Korea, right.
south Korea
So তাদের সঙ্গে বাকি আটটা গ্রুপে যে বাছাই পর্ব চলছে সেখান থেকে আটটা দল যাবে। এবং বাংলাদেশ মিয়ানমারের মধ্যে, মিয়ানমার হচ্ছে এই গ্রুপের র্যাঙ্কিংয়ের পঞ্চান্ন, বাংলাদেশের র্যাঙ্কিং একশো আটাশ।
সবার এগিয়ে।
এবং সেই জায়গাটায় মিয়ানমারকে যে হারাতে পারলে বাংলাদেশ নিশ্চিত হয়ে যাবে মোটামুটি গ্রুপের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের সঙ্গে খেলা অপেক্ষাকৃত দুর্বল দল, কিন্তু সেইটাও নিশ্চিত হয়ে যায় যখন তুর্কমেনিস্তান এবং বাহরাইনের ম্যাচে ড্র হয়ে যায়, তখন আসলে আর বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখে নিশ্চিত করে ফেলে এবং প্রথম দল হিসেবে কোয়ালিফায়ার থেকে তারা চূড়ান্ত পর্বে উঠে যায়। আচ্ছা, এই বাংলাদেশের মেয়েদের এই অর্জনের প্রথমেই মাথায় আসে যেটা, এই দলে কেন সাবিনা মাসুমা নেই এবং কোচ পিটার বাটলারের সঙ্গে ম্যাচের আগ থেকে দিয়ে একটা বড় অংশ ক্যাম্প থেকে বর্জন করে, কোচের সঙ্গে নানান রকম দ্বন্দ্বের খবর চলে আসতে থাকে সামনে। সেখানে এখন সবাই এরকম দাবি উঠেছে যে পিটার বাটলারকে ন্যাশনাল মেন্স টিমের কোচ করা হোক। সো তার মানে হচ্ছে যে এখন কি এটাই সেরা টিম কিনা, বা আমাদের বাকি ফুটবলারদের সঙ্গে কোচের দ্বন্দ্ব যেটা একটা তো নিশ্চয়ই দলে একটা কেমিস্ট্রি তো থাকে কোচের সঙ্গে ফুটবলারদের, সেটার আসলে কি অবস্থা?
আচ্ছা, এইখানেও হচ্ছে আপনি কয়েকটা পার্ট হিসেবে আপনি চিন্তা করেন। পিটার বাটলারের শুরুটা হলো চাইনিজ তাইপের এগেনস্টে গত বছরের ম্যাচ দিয়ে। বাংলাদেশ লম্বা বিরতির পর ফুটবলে আবারও ব্যাক করলো তার কিছুদিন আগেই। চাইনিজ তাইপের এগেনস্টে সেকেন্ড ম্যাচটা কিন্তু সাবিনাকে ড্রপ করা হয়েছিল।
হুম
তো এক একটা কোচের আসলে কাজ করার ফরমেশন বা স্টাইল থাকে এক এক রকম। এই পিটার বাটলারকে নিয়ে দুটো আমি জিনিস বলে আপনি তখন রেফারেন্সটা দিতে পারবেন ইজিলি।
হুম
এই পিটার বাটলার যখন আপনার বতসোয়ানার কোচ ছিলেন দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো সালে, তিনি তখন বতসোয়ানার ফিফা র্যাঙ্কিং আপনার অলমোস্ট ওয়ান টোয়েন্টি ফোর থেকে এইটি সিক্সে নিয়ে এসেছিলেন, অথবা ওয়ান টোয়েন্টি থেকে এইটি সিক্সে তিনি নিয়ে এসেছিলেন তার তিন বছর টার্মে।
হুম হুম আচ্ছা, ওয়াও ওয়াও, ওকে,
এইটার থেকেও বড় যেই হচ্ছে আপনার হাইলাইট পয়েন্ট ছিল, তিনি সেই জায়গায় তার দলের এভারেজ এজ থার্টি ওয়ান থেকে টোয়েন্টি থ্রিতে নিয়েছেন। তার মানে উনি হচ্ছে আপনার ইয়াংদের নিয়ে কাজ করতে পছন্দ করেন।
হুম হুম
তার ওই টার্মটার মধ্যে আপনার thirty plus under twenty three player or হচ্ছে গিয়ে যাদের ডেবিউ হয়েছিল তার টিমে।
আচ্ছা,
সুতরাং উনার হচ্ছে আপনার এক একটা কোচ ধরেন এক এক জেনারেশন নিয়ে কাজ করতে একটু প্রেফার করেন। তার কাছে মনে হয়েছে এটার পেছনেও কারণ আছে, আপনি সতেরো আঠারো বছরের একটা মেয়ের যে ফিটনেস লেভেল থাকবে সেটার থেকে উনিশ বিশ পার্থক্য না, কিন্তু আরো বড় পার্থক্য হয়ে যায় যদি আপনি সেটাকে মেনটেন না করেন যখন আপনার বয়সটা আসলে বেড়ে যায়।
হুম
সাবিনা বাংলাদেশ ফুটবলের লেজেন্ড, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নাই।
হুম
তিনি যখন বাংলাদেশের ফুটবলে কেউ ছিল না তখনও সাবিনা আপনার বাইরের দেশে যে লিগ খেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন।
ইয়া ইয়া
বাট সাবিনার ফিটনেস ইস্যুতে কোচের হচ্ছে গিয়ে বেশ কিছু অবজারভেশন ছিল।
হ্যাঁ, এবং মনে হচ্ছে এই কোচের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ফিটনেস, এটা তো পরিষ্কার।
ফিটনেস উনার আপনার হচ্ছে প্রথম প্রায়োরিটি হচ্ছে ফিটনেস, এরপর হচ্ছে আপনার ডিসিপ্লিন, এই দলে পারফর্ম করবে তুমি, প্র্যাকটিসে তোমাকে আমার ফুল হান্ড্রেড পার্সেন্ট আমি ডেডিকেটেডলি পাবো, দেন হচ্ছে গিয়ে তোমার জায়গা হবে ন্যাশনাল টিমে।
এবং এখনো কি তার মানে দরজাটা খোলা আছে সাবিনাদের জন্য?
হ্যাঁ, সাবিনা, মাসুরা, কৃষ্ণা, সানজিদা, তাদের জন্য আসলে জাতীয় দলের দরজা খোলা আছে, কিন্তু তাদেরকে হচ্ছে গিয়ে নিজেদের এই লেভেলটা আর কি আরো ইমপ্রুভ করতে হবে।
হুম
এটা পিটার বাটলারের ভাষা। এবং একটা কোচ যখন আপনার সাকসেস পায় তখন কিন্তু আপনি তাকে বাহবা দিবেন যে না, তিনি যেই প্ল্যানটা তার যে ছিল সেটার রেজাল্ট তো আপনি পাচ্ছেন, সুতরাং সেই জায়গায় তো আপনার তাকে সেটার বাহবা দিতেই হবে।
হুম রাইট, এবং বিশেষ করে ওই যারা কি বলে বিদ্রোহ করেছিলেন তার মধ্যে ঋতুপর্ণাও ছিলেন, যে ঋতুপর্ণাকে নিয়ে এখন এত আলোচনা হচ্ছে।
হ্যাঁ, ঋতুপর্ণা ছিলেন, মনিকা ছিলেন, মারিয়া ছিলেন এই দলে, আপনি হচ্ছে গিয়ে রূপনা চাকমা এই দলে ছিলেন, সুতরাং সাগরিকা ছিলেন, মানে বড় পার্টটাকেই কিন্তু তিনি ডেকেছেন।
হুম রূপনা চাকমা গোলরক্ষক। ইয়া ইয়া
হ্যাঁ, এখানে ধরেন পিটার বাটলারও কিছুটা একগুয়ে ছিলেন যে একটা সময় পর্যন্ত না তাদের কারোরই জায়গা নেই, তারপর হচ্ছে বোথ ওয়েতে আসলে জিনিসটা একটু সমঝোতা হয়েছে।
দেখেছেন। ইয়া ইয়া হুম। এবং এই জায়গাটায় সম্ভবত নাবিল খান আপনারা ভালো বলতে পারবেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বোধহয় সরাসরি কোনো নাক কি গলিয়েছে বা তারা কি ইন্টারফেয়ার করেছিল এটাতে?
দেখেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রথম আমি বলবো এটাকে ব্যর্থতা ছিল জিনিসটা বাইরে যেভাবে ফ্লারিশ হয়েছে।
এসেছে। হুম
হ্যাঁ, আপনি জানেন যে আপনার এই মেয়েরা, মেয়ে ফুটবলাররা, তারা হচ্ছে পিটার বাটলারকে নতুন মেয়াদে তারা চাইছে না।
হুম
আপনি কিন্তু তাদের ওই দাবি কথা না শুনে আপনি পিটার বাটলারের সাথে কিন্তু নতুন করে আপনি চুক্তি করেছেন। আচ্ছা, এরপর তাহলে হচ্ছে আপনি মেয়েদেরকেও কনভিন্স তখন করতে পারেন নাই, না হলে তো আপনার এই বিদ্রোহের খবরটা তো বাইরে আসতো না।
হুম ইয়া ইয়া
তাদেরকে তো আপনি আগেই বুঝিয়ে শুনিয়ে রাখতে পারতেন।
হুম
এবং পয়েন্টগুলো আসলে কি ছিল সেটাও যদি আপনি খেয়াল করেন, পিটার বাটলার ট্রেনিংয়ে বেশি করা, পিটার বাটলার হচ্ছে কি আপনার টিকটক করতে দেন না, হ্যাঁ, খারাপ ব্যবহার তিনি করেন।
হুম খারাপ ব্যবহার করেন।
এখন হচ্ছে আপনার ওই যে এক একজনের ধরেন আপনি একজনকে হয়তো ভালো করেও একটা জিনিস বোঝাতে পারেন, আপনি হয়তো একটু কড়া কথা শুনিয়েও হয়তো আপনি বোঝাতে পারেন।
Yeah. Alright, alright, got your point.
জিনিসটা আসলে এটা হয়ে গিয়েছিল।
আচ্ছা, আমরা একটু ঋতুপর্ণা চাকমাকে নিয়ে বরং কথা বলি। কি অসাধারণ দুটো গোল তিনি করেছেন। প্রথম গোলটা স্পট কিক থেকে, এরই মধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবারই দেখে ফেলার কথা। সেকেন্ড গোলটা যেটা মনে করা হয় যে ঋতুপর্ণার ট্রেডমার্ক গোল, তিনি এরকম শুট করে বাঁ পায়ে অসাধারণ অসাধারণ goal.
হুম,
How special is she আসলে অ্যাকচুয়ালি?
মানে আপনি ঋতুপর্ণাকে হচ্ছে দু হাজার বাইশ সাফেও দেখেছেন, দু হাজার বাইশ সাফে যখন দেখেছেন সে দুটা গোল করেছে। মানে এটা কোন সেন্সে বলা, কিছু প্লেয়ার থাকেন আপনার, আপনাকে ভাইটাল ম্যাচে আপনার গোল এনে দিবে।
Yeah, yeah.
ঋতুপর্ণা হচ্ছে আপনার এমন একটা প্লেয়ার, আপনি যে শেষ সাফ জিতলেন সেখানেও ঋতুপর্ণার দুই গোল ছিল।
Hmm hmm hmm
এইবারের হচ্ছে কি আপনার এই দুটা ম্যাচেও ঋতুপর্ণা তিনটা গোল করলেন। এবং ঋতুর কিন্তু হচ্ছে কি আপনার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে সে উইথ বলে খুবই ভালো, তার হচ্ছে আপনার পেসটা সে জেনারেট করতে পারে এবং শুটিং যে অ্যাবিলিটিটা সেটা হচ্ছে অনেক অনেক ইমপ্রুভ করেছে ঋতুপর্ণা।
yeah right.
গতকালকে শটটা অনেকে বলছিলেন যে হ্যাঁ এটা হয়তো আপনার হঠাৎ করে গোল হয়ে গেছে, কিন্তু জিনিসটা এমন না। আপনি দুই হাজার চব্বিশ সাফের ফাইনালের কথা চিন্তা করেন, সেটাও কিন্তু ছিল হচ্ছে ক্রস শট মিলানো একটা মানে মিক্স আপ, যেটাকে হচ্ছে ঋতুর স্পেশাল কোনো কিছু আমরা বলতে পারি।
Yeah yeah right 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 একদম সেটা সরাসরি জালে চলে যায়। হ্যাঁ।
তখন বক্সে বাংলাদেশের একজন ফুটবলার রান মেক করেছেন এই যে গতকালকের ম্যাচটা। তারপর আপনি ঋতুর পায়ের মুভমেন্টটা যদি দেখেন, ওর পায়ের ডিরেকশনটা যদি দেখেন, সেটা মোটেও আসলে ক্রস করার জন্য করে নাই। প্রতিপক্ষের গোলকিপারের হাইট একটু কম, তিনি চেয়েছিলেন ওপর দিয়েই তিনি সেটাকে আসলে পুশ করবেন, সেটাই হয়েছে।
হুম হুম সেটাকে তিনি কাজে লাগিয়েছেন এবং Successfully executed. গোলরক্ষকের হাইট কম, এই কথাটা বোধহয় বেশি শুনতে হয় বাংলাদেশকে, রূপনা চাকমাকে, এবং তার তাকে নিয়ে আলোচনা সমালোচনা সবই আছে, বাট এই ম্যাচে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত।
হ্যাঁ,
একটু গোলরক্ষকের কথা জানতে চাই আপনার কাছ থেকে।
এই ম্যাচ হচ্ছে আপনার এই পর্যন্ত বাংলাদেশ হয়তো আসতেও পারতো না যদি না Rupna Chakma as a sweeper keeper sweeper keeper আধুনিক ফুটবল আপনার এই রোলটা আপনি দেখবেন অনেক।
exactly, এক্স্যাক্টলি। হুম
ইনফ্যাক্ট বাংলাদেশ ন্যাশনাল টিমেও আনিসুর রহমান জিকো যখন ন্যাশনাল টিমে খেলেছেন তারও একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স ছিল হচ্ছে তিনি সুইপার কিপার হিসেবে গোলকিপিং গোল পোস্টের বাইরে আসতে পারে।
হুম হুম
এইটা কখন আপনার পুরোপুরি কাজে লেগেছে? যখন পিটার বাটলার দলটাকে হাইলাইন ডিফেন্সে খেলিয়েছেন, তখন আপনার ডিফেন্সের পেছনের যে লাইনটা, সেই লাইনে কিন্তু প্রচুর বলের সাপ্লাই এসেছে, ফাঁকা হয়ে গিয়েছে।
হুম হুম ফাঁকা হয়ে যায় তখন।
এখন আপনি যদি সেখানে প্রতিপক্ষকে অ্যালাউ করেন তখন তো হচ্ছে ওয়ান ও ওয়ানে আরো বিপদ হয়ে যাবে যখন penalty এরিয়ার ভেতর তিনি ঢুকে যাবেন।
হুম yeah yeah
রূপনা চাকমা এই কাজটাই করেছেন এবং এই জায়গায় আপনার লাকও বাংলাদেশকে ফেভার করেছে, সেটা বলতে হবে।
right right very well. হুম রাইট, কারণ শেষ দিকে যেভাবে মিয়ানমার চেপে ধরেছিল।
হ্যাঁ,
Well played Bangladesh, congratulation. আমরা এর নেক্সট স্টেজে যাব। মার্চে হচ্ছে অস্ট্রেলিয়ায় এশিয়া কাপ খেলবে এবং এরপর ওয়ার্ল্ড কাপ এবং অলিম্পিকের দরজাও খুলে যেতে পারে বাংলাদেশের জন্য। তার আগে সুযোগ সুবিধার কথাই আপনি বলছিলেন যে এই দলটাকে আসলে ঠিক সে অর্থে সুযোগ সুবিধা দেওয়া হয়নি, কিন্তু বাফুফে থেকে সবসময় বলা হয়েছে যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনে অর্থ অর্থনৈতিক সংকট, যখন স্পন্সর নেই, ছেলেদের ফুটবল নিয়ে কথা, কিন্তু তখনও মেয়েদের বিশেষ করে নারী উইং এর যিনি চেয়ারম্যান তার তত্ত্বাবধানে মেয়েদের ক্যাম্পে রেখে দিনের পর দিন সেখান থেকে খেলানো হয়েছে, তাদের একটা মাসিক ভাতা, থাকা খাওয়ার ব্যবস্থা এগুলো করার চেষ্টা করেছে বাফুফে।
হুম,
বাফুফে তো সবসময় এটি বলে এসেছে, সেটা কি যথেষ্ট ছিল না, বা সেটার তো নিশ্চয়ই একটা অবদান আছে?
সেটার ডেফিনেটলি অবদান আছে, কারণ আপনার ওয়ার্ল্ডে খুব কম দেশেই একটা ফেডারেশন এভাবে হচ্ছে গিয়ে আপনার ফুটবলারদের রেখে ট্রেন আপ করে।
হুম
আপনি সাউথ এশিয়ার মধ্যেই দেখেন, অন্য কোনো দেশ কিন্তু এই টানা ক্যাম্পিং এর মধ্যে ফুটবলারদেরকে রাখা হয় না।
হুম হুম হুম
সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন লম্বা সময় ধরে করছে, সেটার ক্রেডিট তাদেরকে দিতেই হবে।
করেছে, রাইট,
ওইটা কোন পার্সপেক্টিভে বলা, আপনার হচ্ছে গিয়ে ডে বাই ডে তো হচ্ছে ফুটবল আধুনিক হচ্ছে।
ইয়া ইয়া
আপনার সেখানে একজন, আপনি সারা বছর ফুটবলারদের রাখছেন, আপনার প্রপার একজন নিউট্রিশনিস্টের দরকার, ডায়েট চার্টের দরকার।
হুম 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 নিঃসন্দেহে।
যেই ডায়েট চার্টটা চেঞ্জ করেছে পিটার বাটলার এসে। গোলাম রাব্বানী ছোটনের অবদানও কিন্তু ভুলে গেলে চলবে না আজকের যেই দিনটায়।
হুম না না, রাইট
তিনি তিনি এতদিন সামলেছেন, তিনি প্রথম সাফে চ্যাম্পিয়ন করেছিলেন।
রাইট,
তো মেয়েদের ক্ষেত্রে আপনার ওই যে অর্থনৈতিক সংকটের কারণে এই মেয়েরাই মিয়ানমারে যেতে পারেনি,
ইয়া এক সময় খুবই খুবই দুর্ভাগ্যজনক।
মানে টাকার কি এতই অভাব ছিল আপনি বলেন?
হুম
হ্যাঁ, ফেডারেশনে হচ্ছে কি আপনার মাঝখানে এমনও সময় গেছে ফেডারেশনে কোনো ওইভাবে স্পন্সর ছিল না, এখন তো আপনার স্পন্সরের ছড়াছড়ি।
ইয়া হুম
হামজা বাংলাদেশে এসেছেন, এখন মনে করেন স্পন্সরদের জায়গা দিতে পারেন না, কিন্তু ওই মেয়েরা তো আপনার পারফর্ম করেই ওই ইউথ লেভেল থেকে তারা ধীরে ধীরে উঠছিলেন। সুতরাং ওই জায়গায় হচ্ছে কি আপনার বাফুফের দেরিতে হলেও তারা এখন অল আউট এফোর্টটা দিচ্ছে। এর আগে যে আপনার ফিফা উইন্ডোতে বাংলাদেশ খেলতে পারতো না, এখন আপনি দেখেন এই বছরই হচ্ছে গিয়ে বাংলাদেশ চারটা ম্যাচ খেললো এই এশিয়ান কাপ কোয়ালিফাই করার আগেই, বাছাই পর্বে যাওয়ার আগেই।
রাইট রাইট রাইট,
তো এখন হচ্ছে কি আপনার মনোনিবেশটা আরো বেড়েছে। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো আপনার বেতন ডিউ থাকতে পারে, সেটা সব জায়গায় হতে পারে, সেটা যদি সময় মতো ক্লিয়ার হয়ে যায় সেটা নিয়ে আর কথা হওয়ার কথা না। এই জায়গায় আমার আরো একটা পয়েন্ট আছে। সাফ যখন জিতে আসলো, বলা হলো মেয়েদেরকে কোটি টাকা বোনাস দেওয়া হবে।
হ্যাঁ,
কয় মাস হয়েছে আপনি খেয়াল করেছেন? এখন পর্যন্ত মেয়েরা কিন্তু বোনাসের টাকাটা পায়নি।
অনেক দিন হয়ে গেছে। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট নাবিল। আমাদের এই এই কালচারটা থেকে আসলে বের হয়ে আসতে হবে। আমরা নানান রকম ঘোষণা দেই, কিন্তু পরে সেটা বাস্তবায়নের ক্ষেত্রে নানান রকম প্রতিবন্ধকতা তৈরি হয়। ফুটবলার বা অ্যাথলেটরা যে কোনো স্পোর্টসেরই তারা আশাই থাকেন, শেষ পর্যন্ত সেটা আসলে আমাদেরও বোধহয় একটা দায়বদ্ধতা থাকে এখানে খোঁজ খবর করা।
হুম,
সো নাবিল খান একটা দারুণ একটা পয়েন্ট রেইজ করেছেন। বাট বাংলাদেশের সামনে এখন আসলে যেটা হাতছে না, আমরা সেটা নিয়ে পরিষ্কার হতে চাই। বিশ্বকাপে বাংলাদেশ এখন এশিয়ার বারো দলের সেরা, এবং এই এশিয়ান কাপটা হচ্ছে বিশ্বকাপ কোয়ালিফাইং এর একটা স্টেজ এবং মেইন স্টেজ প্রবাবলি।
স্টেজ, লাস্ট স্টেজ।
সো আপনি যদি একটু প্রসিডিউরটা ব্যাখ্যা করেন, আসলে বাংলাদেশের সুযোগটা ঠিক কিভাবে রয়েছে, কি করতে হবে?
আচ্ছা, এখানে হচ্ছে আপনার দু হাজার সাতাইশ যে বিশ্বকাপটা হবে, ব্রাজিলে সে বিশ্বকাপটা হবে, সেই ব্রাজিল বিশ্বকাপের জন্য এশিয়াতে আপনার ছয়টা স্লট বরাদ্দ ডিরেক্ট।
হুম হুম ওয়াও, হুম
এই ছয়টা স্লট কোথা থেকে যাবে? সেটা যাবে হচ্ছে আপনার এশিয়ান কাপ থেকে, আর দুইটা হচ্ছে আপনার প্লে অফ স্লট।
এশিয়ান কাপ থেকে, আচ্ছা,
তার মানে হচ্ছে আপনার এশিয়ান কাপের যে আটটা দল কোয়ার্টার ফাইনালে যাচ্ছে, তারা একদিকে দু যে অলিম্পিক হবে লস অ্যাঞ্জেলসে, সেখানকার টিকিট তারা কনফার্ম করছে এবং একই সাথে দু হাজার সাতাইশ বিশ্বকাপের ছয়টা স্লট হচ্ছে কি আপনার ডিরেক্টলি চলে যাবে এশিয়ান কাপ কোয়ালিফ এশিয়ান কাপের মূল পর্বে যে আটটা দল খেলবে তাদের কাছ থেকে।
হুম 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 ওকে। হুম
আর বাকি দুটা দলকে আপনার মহাদেশীয় প্লে অফ যেটা হয় সেই প্লে অফ খেলে উঠে আসতে হবে।
হুম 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 সেখানে খেলে আসতে হবে।
মানে এমনও হতে পারে আপনার এশিয়া থেকে আটটা দলও ওয়ার্ল্ড কাপে আপনি দেখতে পারেন, সেটাও হতে পারে।
Right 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 right.
এখন বাংলাদেশের জন্য আপনার এটা একটা চ্যালেঞ্জ, কারণ প্রথমবারের মতো বাংলাদেশ এত বড় মঞ্চে খেলবে, এশিয়ান কাপে খেলবে এবং এশিয়ান কাপে কারা কারা খেলছে সেটাও যদি আপনি খেয়াল করেন, সেখানে অস্ট্রেলিয়া, চায়না, সাউথ কোরিয়া তারা হচ্ছে গিয়ে আপনার খেলবে।
হুম হুম
বাকি যেই গ্রুপগুলো রয়েছে, থাইল্যান্ড তাদের একটা ভালো পসিবিলিটি রয়েছে খেলার, উজবেকিস্তানের ভালো পসিবিলিটি রয়েছে খেলার, সাউথ এশিয়ার যেই বাকি দুটা দল, ইন্ডিয়ারও কিন্তু এখনো চান্স রয়েছে, একই সাথে আপনার নেপালেরও কিন্তু এখনো চান্স রয়েছে।
হুম ওকে ওকে।
লাস্ট ডেতে সেই ইকুয়েশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। বাট ওইটা হবে বাংলাদেশের আপনার এই যে বাকি মাসগুলো যে রয়েছে সেটা হবে আপনার মার্চে সেই এশিয়ান কাপটা।
হুম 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 হুম
এর আগে যতটা সম্ভব হচ্ছে ওদেরকে ফুললি যত ধরনের সাপোর্ট দরকার সেটা দেওয়ার।
রাইট রাইট।
হ্যাঁ, আপনি হয়তো প্রথমবারে যে আপনি কোনো কিছু করতে পারবেন না, আর রূপকথা আসলে একবারেই হয়, সবসময় রূপকথা আসলে হয় না।
হুম
তো হয়তো আমরা চাবো সবাই বাংলাদেশ যে সেই এশিয়ান কাপেও, এশিয়ান কাপ থেকেও কোয়ালিফাই, কোয়ার্টার ফাইনাল উঠুক, অলিম্পিকটা একদিকে সিকিউর হোক, বাট অন্য দেশগুলো আসলে অনেক অনেক স্ট্রং এই জায়গায়।
ইয়া ইয়া এবং এশিয়ান কাপে আমি দেখছি না সবচেয়ে সফল দল বোধহয় চায়না, তারা অনেকবার শিরোপা জিতেছে, চ্যাম্পিয়ন।
তবে হ্যাঁ, চায়না তার লাস্ট এশিয়ান কাপেরও চ্যাম্পিয়ন হচ্ছে কি আপনার চায়না।
হুম। সো এই টিমগুলোর সঙ্গে আসলে খেলতে হবে।
এবং বাংলাদেশ যেহেতু আপনার পট ফোরে থাকবে, চারটা পটে করে বারোটা টিমের ড্র অনুষ্ঠিত হবে তিনটা গ্রুপে, সেখানে বাংলাদেশকে আসলে ওই স্ট্রং টিমগুলোর সাথেই খেলতে হবে।
হ্যাঁ। হুম হুম
বাংলাদেশে দেখা যাবে আপনার অস্ট্রেলিয়া, চায়না, সাউথ কোরিয়ার মধ্যেই গ্রুপে একটা দল কিংবা দুটা দলও থাকতে পারে।
রাইট, যদি তিনটা গ্রুপে খেলা হয় তার মানে তিনটা গ্রুপের হিসাবে তো আসলে গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ তিনটে কোনো ছয়টা দল বোধহয় ডিরেক্টলি চলে যেতে পারে।
হ্যাঁ, একই সাথে best থার্ড টিম, এই যে তিনটা গ্রুপের best third টিম, তারও আসলে সুযোগ থাকবে না, সে কোয়ার্টার ফাইনালে চলে যাবে।
Best third team, yeah, play অফের সুযোগ পাবে তারা। হুম।
আপনার আটটা টিমের যে কোয়ার্টার ফাইনাল হবে এশিয়ান কাপে, সেই কোয়ার্টার ফাইনালে হচ্ছে কি আপনার চলে যাবে।
ওকে ওকে। হুম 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 আচ্ছা, ওকে ওকে, রাইট। আমরা শুধু আর একটা পয়েন্ট এখানে অ্যাড করতে চাই, আহ, নাবিল খান, এটা আমার খুবই পার্সোনাল ওপিনিয়ন।
জি।
মেয়েদের যেহেতু এই জিনিসটা নিয়ে কথা হয়েছে এবং এখন সোশ্যাল মিডিয়াতে আসলে আমরা অ্যাভয়েড করতে পারবো না, বাট আমার মনে হয় একটা প্রপার গাইডলাইন্স থাকা দরকার মেয়েদের জন্য।
হুম,
তারা আসলে সোশ্যাল মিডিয়া বা একই সঙ্গে ধরুন মিডিয়াতে কথা বলা বা তাদের, আমি বলতে চাচ্ছি মানসিক একটা মেন্টাল স্কুলিংও তো আসলে হওয়া দরকার খেলার পাশাপাশি।
ডেফিনেটলি। এইটা কেন হওয়া দরকার আপনার, আমি নাম মেনশন করছি না। এই যে আপনার মেয়েরা হচ্ছে গতকালকে তারা কনফার্ম করলো এশিয়ান কাপে কোয়ালিফাই করছে, কয়েকজন ফুটবলার তো এই দলটার মধ্যে নেই, তাদেরকে যখন আপনার মানুষজন যে ওইখানে কোয়েশ্চেন করছে বা কমেন্টস করছে যে আপনাকে তো দেখছি না উমুক তুমুক, তখন না ওইখানে ওই ফুটবলাররা পার্সোনালি জিনিসটাকে নিয়ে উল্টো স্ল্যাং ইউজ করে ফেলছেন বা একটু আপনার টিপ্পনি দেওয়ার কথা ইউজ করছেন।
হুম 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 হুম
তো এইটা তখনই আসবে যখন আপনি ওই মেন্টালিও হচ্ছে ওদের আরো ম্যাচিউর করে তুলতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় আপনি আপনি একজন সুপারস্টার এখন, বা আপনি দেশের এমন একটা পজিশনে আছেন, আপনাকে দেখে অনেকেই, আপনি অনেকের রোল মডেল। সুতরাং ফুটবলারদেরও হচ্ছে আমি কোথায় যাচ্ছি, কি করছি, আমি কোথায় কাকে কি রিপ্লাই দিচ্ছি, এই সবও আসলে ম্যাটার করে।
Yeah. Yeah.
এটা ডে বাই ডে হয়তো বা ইমপ্রুভ করবে, কারণ এই ফুটবলাররা এখন তারাও জানে যে তারা কোথায় যে পার্টিসিপেট করবে, তারা কাদের এগেনস্টে তারা খেলতে যাচ্ছে, তাদের ওভারঅল সবকিছুর একটা পরিবর্তন হবে বলে আমার মনে হয়।
হুম। রাইট, এবং একটা পরিবর্তন তো আমরা দেখতেই পাচ্ছি ফুটবলের, যদি বলি যে সুদিন ফিরছে, ফুটবলের দর্শক আসছে, এবং সেটা ছেলেদের ফুটবল যখন এশিয়া কাপে খেলার জন্য চেষ্টা চলছে, কোয়ালিফিকেশন প্রসেস, হামজা সমিতরা আসছে, তাদেরকে নিয়ে আমরা কথা বলছি, ট্রায়াল হয়ে গেল সম্প্রতি, সেখানে বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়ান কাপ নিশ্চিত করে ফেলেছে এবং নিশ্চিতভাবেই স্পন্সর নিয়েও যদি বলি বা আর্থিক সংকট, সেটা নিশ্চিতভাবে অন্তত আপাতত কেটে যাওয়ার কথা।
হুম, কথা
এখন আসলে মেয়েদের টিমের দিকেও অনেকেই হয়তো ফোকাসড হবে, আসতে চাইবে। আচ্ছা, আমরা একটু এবারে বিশ্ব ফুটবলে নজর দিতে চাই এবং সেখানে এই মুহূর্তে ক্লাব ওয়ার্ল্ড কাপ চলছে। ক্লাব ওয়ার্ল্ড কাপের কি অবস্থা? খুবই সারপ্রাইজিং যে যেটা আমি আর নাভিল আলাপ করছিলাম যে একটা কোয়ার্টার ফাইনাল হওয়ার কথা বেসিক্যালি ইন্টার মিলান এবং ম্যান সিটির মধ্যে, সেখানে এই দুটো দলকে বিদায় করে দিয়ে চলে এসেছে আল হিলাল এবং ফ্লুমিনেন্স।
ম্যানচেস্টার সিটি, ফ্লুমিনেন্সে
ইন্টারেস্টিং। আচ্ছা, একটু কোয়ার্টার ফাইনাল লাইন আপ, যেটা আসলে কালকে মাঠে নামবে ফ্লুমিনেন্স, আল হিলাল, আরেক ম্যাচে পালমেইরাস এবং চেলসি। পিএসজির সঙ্গে বায়ার্ন মিউনিখের ম্যাচ নিঃসন্দেহে এক্সাইটিং হবে এবং রিয়াল মাদ্রিদের সাথে বরুশিয়া ডর্টমুন্ড, রিয়াল মাদ্রিদ জুভেন্টাসকে হারিয়ে তারাও নিশ্চিত করে ফেলেছে quarter final. So club world cup এবার নতুন ফরম্যাটে হচ্ছে, ওভারঅল কেমন এনজয় করছেন নাবিল?
গ্রুপ স্টেজে আসলে অনেকগুলো দল ছিল, অনেক ম্যাচের দিকে ফোকাস রাখা লেগেছে, হ্যাঁ ছিল।
এবং অপরিচিত কিছু ক্লাবও আসলে ছিল।
তবে নকআউট স্টেজ থেকে মনে হয় আপনার সব এক্সাইটমেন্ট আমরা দেখছি।
Yeah.
আপনি এবারে ক্লাব ওয়ার্ল্ড কাপেরই best ম্যাচ আমি বলবো আল হিলাল এবং ম্যানচেস্টার সিটির যে ম্যাচটা হয়েছে সেটা। আপনি যদি খেয়াল করেন চেলসি তারা যে লাস্ট ম্যাচটা জিতলো বেনফিকার এগেনস্টে, সেটাও কিন্তু এক্সট্রা টাইমে গিয়ে মাঝখানে খেলা বন্ধ ছিল, এরপর মনে হচ্ছে খেলা একটা নতুন গতি ফিরে এসেছে।
Hmm.
ইন্টারেস্টিং। তবে এই ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে তো আপনার ফুটবলারদের মধ্যে হচ্ছে কি এত খেলা এত খেলা এসব নিয়ে তাদেরও অনেক অভিযোগ ছিল।
Right, right.
তবে এখন তো আসলে আপনার সব বড় বড় টিমও আছে, আন্ডারডগ টিমও আছে, তো এখন মিক্স আপটা মনে হয় বেশ ভালো হয়েছে।
Hmm, hmm. রাইট, রাইট. এবং এটা নিয়ে আসলে ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে যেটা হচ্ছিল যে এই সময়টায় নর্মালি ক্লাবের একটা অফ সিজন থাকে, সবাই ছুটিতে থাকে একটু ওই মেজাজে, এবং ক্লাব ওয়ার্ল্ড কাপ বছরের পর বছর আমরা দেখেছি যে এক দুই দিনের মধ্যে শেষ হয়ে যেত, এক সপ্তাহের মধ্যে টুর্নামেন্ট শুরু হতে হতেই শেষ।
হুম, শেষ হয়ে যায়।
এবং সেটাতে আসলে একটা বড় পরিবর্তন এসেছে এবং অবশ্যই এটাতে একটা বড় লক্ষ্য হচ্ছে ফিফা বা তারা আসলে স্পন্সরশিপ, টিভি রাইটস একটা সেল হয়, অনেক টাকা পয়সা আসে সেটাতে, কিন্তু ফুটবলারদের উপর একটা প্রেশার তো পড়েই, তাদের মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল বোথ।
আপনি খেয়াল করেন যে দু হাজার চব্বিশ সালে, হুম, তখন হলো আপনার কোপা অ্যান্ড ইউরো সিজন শেষে, ইউরোপিয়ান সিজন যখন শেষ হয়, এইবার হচ্ছে আপনার ক্লাব ওয়ার্ল্ড কাপ, footballer Nations League মাঝখানে হয়েছে।
হুম। হ্যাঁ, নেশনস লিগ শেষ হলো মাত্র।
তো ফুটবলারও তো ভাই মানুষ, তারা তো রোবট না, মানে ওদের ছুটিটা কোথায় যেটা নিয়ে ওনারা আসলে বলেন।
হ্যাঁ, রাইট, রাইট।
এবং পেপ গার্দিওলা শেষ দিন আপনার একটা কথা বলেছেন যে এইটার ধকল আসলে কোন লেভেলে যাবে এইটা আমি বুঝতে পারবো নভেম্বর ডিসেম্বরে এসে, কারণ আপনাকে হচ্ছে এই মাসের মধ্যে আপনাকে প্রি সিজন শুরু করতে হবে, কারণ প্রত্যেকটা দেশেরই লিগ কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
ওই প্রি সিজনটাও তো আপনি প্রপারলি করতে চাইবেন, তাহলে তো ফুটবলারদেরই আপনার রেস্ট হলো না।
রাইট, আমরা একটু শেষ দিকে চলে এসেছি আসলে আমাদের এক্স এরম এক্সপ্রেস ডান্স কাউন্টার অ্যাটাকে। নাবিল খানের সঙ্গে কথা হচ্ছে নানান বিষয় নিয়ে। আমরা একটু সোশ্যাল মিডিয়া এবারে নজর দিব এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া আসলে পুরোটাই দিয়াগো জতাময়। আহ এই ফুটবলারের খুবই শকিং একটা বিদায়, সড়ক দুর্ঘটনায় তিনি মারা গিয়েছেন, চলে গেছেন। তাকে ঘিরে নিয়ে আসলে অসংখ্য পোস্ট সোশ্যাল মিডিয়ায়, লিভারপুল তার ক্লাব অবশ্যই, পর্তুগিজ ফুটবল অ্যাসোসিয়েশন, রোনালদো লিখেছেন, অনেকেই লিখছেন এবং বাংলাদেশ থেকে আসলে প্রচুর প্রচুর লেখা আসছে এই বিষয়ে। তবে যেটা ইন্টারেস্টিং হচ্ছে যে যেটা বাংলাদেশের নারী ফুটবলময় সবখানে, এবং সেখানে আমরা যদি দেখি যে ঋতুপর্ণাকে নিয়ে আসলে অনেক রকম কথা হচ্ছে।
হুম
পিটার বাটলার তিনিও একটা তার ইন্টারভিউতে বলেছেন যে তারা আসলে ঋতুপর্ণা সহ অন্য ফুটবলারদের দেখতে চান আরও অন্যান্য ক্লাব, মানে ক্লাব ফুটবলে।
এবং ঋতুপর্ণা তিনি যেটা বলছেন, ঋতুপর্ণা আরো বড় লেভেলে আসলে খেলা ডিজার্ভ করে।
হুম hmm
That means Rituparna তো আপনার লাস্ট হচ্ছে ভুটান লিগটা খেললো, তো এর থেকেও ইউরোপের কোনো লিগে ওই জায়গায় আসলে ঋতু খেলার যোগ্য, সেই মন্তব্যটা তিনি করেছেন।
হুম হুম রাইট। এবং এছাড়া খুব সম্প্রতি হয়ে যাওয়া বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের ট্রায়াল নিয়ে অনেক কথা হচ্ছে এবং একজনকে নিয়ে বেশি আলোচনা, ইউসুফ আহমেদ, বাংলাদেশের অরিজিনাল লেফট উইঙ্গার, যিনি সাইন করেছেন the first professional contract with English Championship side Birmingham City.
Birmingham City, হ্যাঁ বার্মিংহাম সিটির রিজার্ভ টিম যেটা, সেটাতে হচ্ছে গিয়ে তার খেলার সুযোগ থাকছে। তো এটা একটা বিগ অ্যাচিভমেন্ট। দেখেন কিউবা মিচেলকেও আমরা হচ্ছে গিয়ে পাচ্ছি বা পেয়েই গেছি, কিউবা মিচেলকে তো পেয়ে গেছি, খালি debut হওয়াটা আপনার বাকি আছে বাংলাদেশে।
Yeah, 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 yeah,
তিনিও কিন্তু সান্ডারল্যান্ডের এইজ লেভেল টিমে ছিলেন। সুতরাং এইগুলো আসলে হামজা এসে না এখন দুয়ারটা খুলে দিয়েছে আপনার। এই ট্রায়ালেই দেখেন যারা যারা এসেছে তারা কিন্তু সব নিজেদের ইচ্ছায় এসেছে। মানে আগে হয়তো একটা সময় বাংলাদেশে আসতে সমিত সোম যেমন একটা সময় তিনি ভেবেছিলেন তার বাংলাদেশে যাওয়া কি সঠিক হচ্ছে নাকি হচ্ছে না, তারও একটা ব্রাইট ক্যারিয়ার ছিল, সেই জায়গা থেকে তো আপনার এই হামজা এসে এখনই সবকিছু ওপেন করে দিয়েছেন
yeah, yeah, right, right, right. হুম হুম ঠিক তাই। আমরা শেষ করতে চাই দুটো ছবি দেখে আপনাদের দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ছেলেদের ফুটবলের তিরিশ বছর আগের এবং যেটা হচ্ছে এখন হচ্ছে মেয়েদের ফুটবলের। এটি ওই দুটো ছবির জায়গা একই, মিয়ানমার। সো উনিশশো পঁচানব্বই সালে মিয়ানমারে একটা চার জাতি ফুটবল টুর্নামেন্ট জিতেছিল বাংলাদেশ।
বাংলাদেশ।
মোনেম মুন্না ছিলেন সেই ইয়েতে এবং ফাইনালে মিয়ানমারকে হারিয়েছিল দুই এক গোলে। এবং এখন মেয়েরা সে মিয়ানমারকে একই ঠিক সমান স্কোর লাইন দুই একে হারিয়ে এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করলো। সো নাবিল খান, আমরা ফুটবল নিয়ে কি আসলেই এখন একটু নতুন করে আবারও স্বপ্ন দেখবো, নাকি ক্রিকেটের মতো এটা আবার আশাভঙ্গ হতে হবে? মানে আপনার অ্যাসেসমেন্টটা কি বলে?
না, নতুন স্বপ্ন তো আপনার দেখতেই হবে, নতুন স্বপ্ন দেখার মতো সুযোগও এখন আসলে চলে এসেছে।
রাইট,
ফুটবলে ধরেন ন্যাশনাল টিম, এইখানে কিছুটা আফসোস আছে, কারণ ন্যাশনাল টিম যেই দুটা ম্যাচ আপনার খেললো, মানে Asian Cup qualify Bangladesh national টিমও করার জন্য খুবই ফেভারিট ছিল, এবং এত মানে গ্রুপটাও যদি আপনি খেয়াল করেন, মানে খুব বড় শক্ত কোনো প্রতিপক্ষ নাই বাংলাদেশের।
Yeah, yeah, yeah. হুম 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 ইয়া, ইনফ্যাক্ট ভারতের মাটিতে ভারতের সঙ্গে তিন পয়েন্ট নেওয়ার সুবর্ণ সুযোগ বাংলাদেশ হারিয়েছে।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ ছিল সিঙ্গাপুরের সাথে এখানে ড্র করা যেত আপনার।
অ্যাটলিস্ট ড্র করা যেত সিঙ্গাপুরের সঙ্গে।
এই সব কিছুই বাংলাদেশ যেন শেষে এসে প্রায়শ্চিত্তটা না করতে হয় সেটা চাবো, কারণ এখন আপনার ফুটবলের দিকে মানুষের যতটা নজর রয়েছে সেটা হচ্ছে হামজা, সমিত সোম তাদের আসার কারণেই কিন্তু সেটা হয়েছে, ফাহমিদুল তাদের আসার কারণেই হয়েছে।
ইয়া, রাইট। হুম, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
সুতরাং এখন ফুটবলারদেরই দায়িত্ব যে তাদেরকেই পারফর্ম করতে হবে, এই সবার আশা ভরসাটা তাদেরকে হচ্ছে প্রমাণ করতে হবে, না হলে হচ্ছে আপনারা ওই আবার নিচে নেমে যেতে হবে।
হুম, চুপ। নাবিল খান, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য অনফিল্ডে।
Thank you.
Thank you very much. আমরা কথা বলছিলাম নাবিল খানের সঙ্গে বাংলাদেশের ফুটবল, এবং এখন বাংলাদেশের ফুটবলই আসলে, কারণ ন্যাশনাল টিম মানে শুধু কিন্তু এখন ছেলেদের না, মেয়েদের ফুটবলের সব কিছু মিলেই, ঘরোয়া ফুটবল, বয়সভিত্তিক ফুটবল, সব কিছু মিলেই আসলে আমাদের ফুটবল, এবং ফুটবলটা এখন উঠছে। এবং অবশ্যই আমাদের, আমার মনে হয় আমরা ফ্যানরাও এই মুহূর্তে অনেক বেশি এক্সাইটেড। প্রায় আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল টিমের কোচকে নিয়ে আলোচনা, প্রবাসী ফুটবলদের ট্রায়াল হলো, তাদের নিয়ে অনেক আলোচনা চলছে। বাট আমরা চাই একটা প্রপার স্ট্রাকচার দাঁড়িয়ে যাক ফুটবলে, যেটা দীর্ঘদিন ধরে মিসিং ছিল। ক্লাব ফুটবল, ক্লাবগুলো আরও বেশি এগিয়ে আসুক, দেশের ফুটবল যেন সার্বিকভাবে এগোতে থাকে সামনের দিকে। সো আজকের মতো শেষ করছে এক্সেরামিক্স প্রেজেন্টস কাউন্টার অ্যাটাক। আমি ফয়সাল তিতুমীর, দেখা হবে আবার আগামী সপ্তাহে নতুন বিষয় নিয়ে নতুন অতিথির সঙ্গে। Bye bye, tata.